আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে মুরগির মাংস দিয়ে পিৎজা বানাবো। এজন্য প্রথমে পিৎজার ডোটা তৈরি করে নিব। এখানে এক কাপ ময়দা দিয়ে দিলাম, আরও এক কাপ ময়দা দিয়ে দিলাম, মোট দুই কাপ ময়দা দিলাম। এক চামচ ভর্তি করে ইস্ট দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। শুকনা উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিতেছি। মিশানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিতেছি। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটি সফট do বানিয়ে নিব। এখন হালকা কুসুম গরম পানি দিব, আস্তে আস্তে দিব আর একটি সফট do বানিয়ে নিব। একবারে সব পানি দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। ময়দার মিশ্রণটি আমি ভালো করে মথে নিতেছি। ময়দার ডোটা আমি ভালো করে মথে নিলাম। ডোটা বেশি শক্ত করা যাবে না, এরকম নরম হবে। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডোটার উপর দিয়ে আমি একটু সয়াবিন তেল মেখে দিতেছি, তাহলে আর ডোটা ড্রাই হয়ে যাবে না। এখন এক ঘন্টার জন্য আমি ডোটা রেস্টে রেখে দিব। এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। মাংস নিয়ে নিছি, মাংসগুলো এরকম ছোট ছোট করে টুকরো করে নিছি। আর এখানে কিছু মশলা নিয়ে নিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, লবণ আর একটু গরম মশলার গুঁড়া, আর একটু আদা রসুন বাটা নিয়ে নিছি, একটু টমেটো সস নিয়ে নিছি। এই কালো গোলমরিচের পরিবর্তে আপনারা সাদা গোলমরিচটা ব্যবহার করতে পারেন। এখন সব মশলাগুলো আমি মাংসর মধ্যে দিয়ে দিলাম, আদা রসুন বাটাগুলো দিয়ে দিলাম, টমেটো সসগুলো সব দিয়ে দিতেছি। এখানে আমি একটু সয়া সস দিয়ে দিতেছি, সামান্য একটু দিব, বেশি দিব না। একটু ভিনেগার দিয়ে দিতেছি। মাংসটা এখন ভালো করে আমি মেখে নিব। পাঁচ থেকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর সামান্য একটু তেল দিয়ে দিছি। মাংসগুলো আমি ভালো করে তেলের সাথে ভেজে নিতেছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে ফেলবো। আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে একটি বেল বাটন আছে, বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। মুরগির মাংসটা একদম ড্রাই করে ভাজা যাবে না, একটু ভিজা ভিজা রাখতে হবে। ড্রাই হয়ে গেলে ভালো লাগবে না পিৎজাটা খেতে।
মাংসটা আমার ভাজা হয়ে গেছে। এভাবে করে আমি মাংসগুলো সব ভেজে নিলাম। আর এক ঘন্টা পর আমি পিৎজার ডোটা দেখাচ্ছি আপনাদের কতটা ফুলে গেছে দেখেন। এখন আমি এই পিৎজার ডোটা ভালো করে আবার একটু মথে নিতেছি। পিৎজার ডোটা আমি ভালো করে আবারও মথে নিতেছি। ডোটাকে আমি ভালো করে মথে নিয়ে দুটো ভাগ করছি। আজকে আমি দুটো পিৎজা বানাবো। ডোটা আমি ভালো করে আবার একটু মথে নিলাম। ডোটার উপরে আমি একটু ময়দা দিয়ে দিলাম। এখন একটু মোটা করে রুটি বানিয়ে নিব। এইভাবে করে আমি একটি রুটি বানিয়ে নিলাম। একটু মোটাই রাখতে হবে রুটিটা। এখন যে প্লেটে আমি পিৎজাটা বসাবো, এরকম স্টিলের প্লেট সবার ঘরেই থাকে। এখানে আমি একটু তেল ব্রাশ করে নিছি। এখন যেই প্লেটে আমি পিৎজাটা বসাবো, রুটিটা আমি ওই প্লেটে নিয়ে নিলাম। এখন হাত দিয়ে একটু সেট করে দিতেছি। এই সাইডগুলো এভাবে একটু উঁচু করে দিতে হবে। একটি কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটো করে দিতে হবে। যখন পিৎজাটা ফুলবে তখন আর ফুলে একবারে ওপরের দিকে উঠে যাবে না। পিৎজাটার ওপরে আমি প্রথমে পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিলাম। এখন টমেটো সসগুলো আমি ছড়িয়ে দিতেছি। পিৎজার ডেকোরেশনটা আপনারা আপনাদের মন মতো করে নেবেন। এখন পরিমাণ মতো আমি মেয়োনিজ দিয়ে দিতেছি। মেয়োনিজটাও এভাবে ছড়িয়ে দিতে হবে। মেয়োনিজটাও আমি এভাবে ছড়িয়ে দিলাম। আমি এখানে কাঁচামরিচ কুচি করে নিছি, সবুজ ক্যাপসিকামটা নিয়ে নিছি, টমেটো নিয়ে নিছি, গোল গোল করে কেটে নিছি। আর এখানে একটা পেঁয়াজ ফালি করে কেটে নিছি। লাগবে আমার মজরেলা চিজ, আমি গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিছি। চিলি ফ্লেক্স নিয়ে নিছি, আর এখানে আমি অরিগানো নিয়ে নিছি। আমি আমার পছন্দ মতো ডেকোরেশন করে নিতেছি। টমেটো দিয়ে দিলাম, তারপরে এভাবে ক্যাপসিকামগুলো সব দিয়ে দিব। দেখেন আমি এভাবে ডেকোরেশন করে নিতেছি। একটা করে কাঁচামরিচ আবার দিয়ে দিতেছি, কাঁচামরিচ কুচি করে দিয়ে দিতেছি। যে চিকেনগুলো ভেজে রাখছিলাম এখন এই চিকেনগুলো আমি সব দিয়ে দিতেছি। আমি মাংসগুলো সব দিয়ে দিছি। এখন আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিতেছি। আপনারা যে যেমন ঝাল খান দিয়ে দিবেন। এখন একটু অরিগানো দিয়ে দিব। আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। আমার কাছে ছিল এই জন্য আমি দিয়ে দিলাম। আর একটি ডিমের হলুদ অংশ আমি ফেটিয়ে নিলাম। এখন পিৎজার চতুর্পাশে ভাবে একটু একটু দিয়ে দিবেন।
আমি হাত দিয়ে এভাবে দিয়ে দিতেছি। এখন আমি একটু চিজ দিয়ে দিতেছি। এভাবে করে আমি ডেকোরেশন করে নিতেছি। চুলাতে আমি একটি বড় কড়াই বসিয়ে দিছি। এখন সেই কড়াইয়ের উপর আমি একটি এরকম স্টিলের বাটি দিয়ে দিলাম। আপনাদের কাছে স্ট্যান্ড থাকলে স্ট্যান্ড দিয়ে দিবেন। এটা আমার গরম হয়ে গেছে। এখন আমি আমার সেই পিৎজাটা বসিয়ে দিব। এটা আমি তিরিশ মিনিট রান্না করে নিব। তিরিশ মিনিট পর আপনাদের আমি দেখাচ্ছি কেমন হলো। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। দিয়ে আমি এটা ঢেকে দিতেছি। তিরিশ মিনিট পর আমি ফিরে আসতেছি। তিরিশ মিনিট পর আমি আমার পিৎজাটি নিয়ে চলে আসলাম। দেখেন পিৎজাটি আমার কত সুন্দর হয়ে গেছে। ওভেন ছাড়াও চুলাতে এত সুন্দর পিৎজা তৈরি করা যায়। এখনও আমি হাত দিতে পারতেছি না, পিৎজাটা এত গরম। আমি ঠান্ডা হলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই প্লেট থেকে আমি কাঠের একটি মোল্ডে আমি নামিয়ে নিলাম। আপনাদের একটু দেখাচ্ছি নিচটা কেমন সফট হয়েছে। এই যে দেখেন, দেখানো যাচ্ছে না, এই যে দেখেন একদম সফট হয়েছে পিৎজাটা। পিৎজাটি আমার হয়ে গেছে। পিৎজাটি আমার এত সুন্দর হয়েছে, দেখেন নিচ থেকে একটু পোড়াও লাগেনি, একদম সফট হয়েছে আমার পিৎজাটি। দেখেন একটু পোড়া লাগেনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।